আমাদেরকে আল্লাহ তাআলা মাইনাস করে অন্য জাতিকে সেই জায়গায় বসিয়ে দিবেন এই এই জাতিরা কারা আবু বকর বদর লেখাদের কে আল্লাহ আনতেন তখন নবী সাল্লাল্লাহু সাথে সালমান ফারসি পারস্যের ইরানের সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপস্থিত ছিলেন বসাছিলেন নবীজি সালমানের মাথায় হাত দিয়ে বললেন হাজা ও কওমুহু ইরানের এই সালমান এবং তার ইরানি জাতি

ইমান যদি সপ্তর্ষি মন্ডলী আকাশের তারকা মন্ডলীর ওখানেও থাকে এত সুদূরে যদি ইমানের কোন পয়েন্ট থেকে তাহলে এই সালমানের জাতি ওখান থেকে ইমানটাকে আহরণ করে আনবে এতটা ধী শক্তি সম্পন্ন আজকে তাই তো দেখলাম আজকে তাই তো হলো হাজার পরে দেশে ফিরে আসার পরে প্রথম আমাদের মুখোমুখি হলাম এর মধ্যেই একটা ইতিহাসের মোড় ঘুরে যাবার মতো একটি বিশ্ব পরিবর্তনকারী ঘটনা ঘটে গেছে সেটা আপনারা সবাই জানেন এটা কিন্তু একটা টার্নিং পয়েন্ট তো সেটা নিয়ে কিছু কথা বলতে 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 ইচ্ছা করতে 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 আজকে আল্লাহর কলম অনুমোদন দিয়েছে হয়তো সেজন্য আজকে বসতে পারলাম আলহামদুলিল্লাহ শিরোনামটি দেখতে পাচ্ছেন ইসলামিক শতাব্দীর আগামী শত বিজয়ের একটি বিজয় ইরানের বিজয় আমরা আগেই ঘোষণা করে রেখেছি দু চব্বিশ পরবর্তী এই শতাব্দীটি ইসলামিক শতাব্দী এটি হজরত ইসাল ইসলামের শতাব্দী হজরত ইমাম মাহাতির শতাব্দী এটি গোটা মানব জাতির জন্য একটি মানবতার শতাব্দী একটি রহমতের শতাব্দী একটি আধ্যাত্মিক শতাব্দী একটি পবিত্র শতাব্দী এই শতাব্দীতে একের পর এক ভারতের ইসলামিকদের দেশ আল্লাহ দেশ আউলিয়া দেশ বিজয় হতে থাকবে ইনশাল্লাহ তো চব্বিশে আমরা বাংলাদেশে বিজয় পেয়েছি তারপরে পরে আরো কিছু বিজয় একের পর এক সংগঠিত হয়েছে সাম অঞ্চলে এখন ঘটলো ইরানে এরপরে ঘটতে থাকবে ইনশাল্লাহ যেখানে সংঘাত আসবে বিজয়টা ইসলামের পক্ষে আসবে ইনশাল্লাহ ফাইনাল রেজাল্টটা তারাই পাবে বিশ্ব মিডিয়ায় বিজয় ইসলামের হবে রণাঙ্গনের বিজয় ইসলামের হবে অর্থনৈতিক বিজয় ইসলামের হবে মনোজাগতিক বিজয় ইসলামেরই হবে সাংস্কৃতিক বিজয় ইসলামের হবে ফিজিক্যাল স্পিরিচুয়াল যত বিজয় প্রত্যেক সেক্টরে ইনশাল্লাহ মানবতার ইসলাম মানে তো মানবতা ইসলামের মানবতার রাহমতের দয়া মায়ার একটা বিজয় ঘটবে এটা হলো মূল কথা এটারই একটা এই সিনসিয়ারের একটা পর্ব হলো ইরানের বিজয় ইরান নিয়ে অনেক কথা আছে অনেক মত পার্থক্যের বিষয় এখানে আছে সেগুলো এখন সেই পাতাগুলো এখন গুটিয়ে ফেলুন এখন সেগুলো পড়ার দরকার নেই এটা নতুন শতাব্দী কি হয় দেখুন আগে আগে দেখিয়ে আমি একটি আয়াত আজকে বাছাই করেছি সিরম মোহাম্মদের শেষ আয়াত

তাফসির কুরতুবি সহ আহলে সুন্নাহ ওয়াল সঠিক তাফসিরগুলো বড় বড় যত তাফসির আছে তাবারী সহ সব তাফসির আপনারা দেখতে পাবেন সহিহ বুখারীর তাফসির অধ্যায়ে এই আয়াতের ব্যাখ্যা যেখানে আছে সেখানে কিতাবু তাফসিরে এই আয়াত নিয়ে ওই হাদিসটি বলা আছে যে এই যে ইরানের বিজয়টা হলো এটা সুন্নাতুল্লাহর একটি সুন্নাহ মানে আল্লাহর বিশ্ব পরিচালনার ইউনিভার্সাল যে লগুলো আছে চিরস্থায়ী যে আইনগুলো আছে জাতির উত্থান পতনের জাতির উত্থান পতনের জয় পরাজয়ের এবং এক জাতিকে বাদ দিয়ে পরিবর্তে আরেক জাতিকে উত্থিত করার বিজয়ী করার সুন্নাতুল্লাহ আবার বলছি এক জাতিকে বাদ দিয়ে কোন জাতি অনশ জাতি রূপ বিলাসের ভাগারে নিমজ্জিত হয়ে হারিয়ে যাওয়া জাতি তাদেরকে বাদ দিয়ে উদ্দীপিত উজ্জীবিত সত্যবাদী বীর এবং ন্যায়পরায়ণ কোন জাতিকে আগের ওই দুর্বল হয়ে যাওয়া হারিয়ে যাওয়া জাতির জায়গায় আল্লাহ তালা চয়েস করে মনোনয়ন করে নিয়ে আসেন সে ধরনের একটা ঘটনা ঘটে গেছে সেই ধরনের একটা ঘটনা ঘটে গেছে আরব জাতিকে বাদ দিয়ে আল্লাহ ইরান ইরানের সাথে আফগানিস্তান পাকিস্তান আমাদের বাংলাদেশ সহ আরো আশপাশের আল্লাহ বর্তমান আরবদের অধিকাংশ আরবদের অকর্মণ্যতা তাদের অথর্বতা সাহসহীনতার কারণে তাদেরকে বাদ দিয়ে আল্লাহ ইরানিয়ান এবং তার আশপাশের জাতিগুলোকে বদলে

হে নবীর সাহাবিরা নবীর সহচররা নবীর জাতি তোমরা যদি মুখ ফিরিয়ে নাও কিসের মুখ ফিরিয়ে নাও আমার দিনের সাহায্য করা থেকে দিনের পথে অকুতুব চলা থেকে যদি মুখ ফিরিয়ে নাও ইস্তাবদিল ইস্তাবদিল তিনি বদলে নেবেন অল্টারনেট করে নেবেন কমান অন্য জাতিকে অন্য সম্প্রদায়কে তোমাদের ছাড়া যারা তোমাদের অন্তর্ভুক্ত না তারা ভিন্ন রক্তের ভিন্ন ভিন্ন বংশের ভিন্ন ভৌগোলিক সীমা রেখার অন্য কোন জাতিকে তিনি মনোনীত করবেন তার দিনের ঝান্ডা বলন্দ করার জন্য দিনের সাহায্য করার জন্য এভাবে তিনি করবেন অতপর তারা তোমাদের মতো এত অকর্মণ্য হবে না যে অকর্মণ্য তার কারণে যে অথর্বতা সাহসীতার কারণে তোমাদের বদলে অন্য জাতিকে আনবেন তারা তোমাদের মতো হবে না এই আয়াতটি সাহাবিদের বেষ্টনীর মাঝে বসে তেলামত করলেন সাহিবির আয়তের তাফসির খুলে দেখুন এমনি কাশির খুলে দেখুন পলতুবি খুলে দেখুন তাপসিল তাপসিল তাপারি খুলে দেখুন সব আছে যে তিনি তখন সাহাবিদের বেষ্টনীর মধ্যে বসা তখন এ আয়াত যখন সাহাবা একরাম শুনলেন তারা তো যে কোনো আল্লাহর কথাকে একবারে গড ফার্টিকলস পর্যন্ত একবারে রুট লেভেল পর্যন্ত তারা পৌঁছে যেতেন তো তারা প্রশ্ন করলেন ইয়া রাসুল্লাহ এরা কোন জাতি যে আমরা দিন ছেড়ে দিলে ইসলামের যে বীরত্ব কথা দুঃসাহসিক যে একটা ইমানী মনোবল নিয়ে চলার কথা সেগুলো আমরা বাদ দিয়ে দিলে

খেলাপথের মাধ্যমে আরব খেলাপথের পতন শেষে আল্লাহ তারা মঙ্গোলিয়ান জাতি হালাকু খানের জাতিকে বিকল্প হিসেবে ইসলামের তৌফিক দিয়ে এনেছিলেন সে হালাকু খান চেঙ্গিস খানের জাতি হল তুর্কি জাতি তার টার্কিশ জাতি সুলতান সুলেমান দা সেই সে হালাকু খান চেঙ্গিস খানদেরই বংশধর সেই বংশেরই মানুষ তারা 720 বছর পর্যন্ত ইসলামের নেতৃত্ব দিয়েছিল আল্লাহ পথ বদলে নিয়েছেন এটা সুন্নাতুল্লাহ আল্লাহর মুহাজ্জাগাতকে কত ಕಾಲ হল যে আপনি আপনি ছেড়ে দিলে দিনকে ত্যাগ করে দিলে আমরা বসে থাকবেন না আর অন্য জাতিকে সে জায়গায় আনবেন এটি সূরা আল মাঈদা এর 24 নম্বর আয়াত আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াইমানদার সমাজ মাইয়্যারতাদ তোমাদের মধ্যে যেই তার দিন থেকে বিচ্ছুত হয়ে যাবে দিনকে ত্যাগ করে দিন থেকে সরে যাবে দিন থেকে সরে যাবে যেমন থেকে সরে গেছি ইসলাম থেকে কোরআন থেকে সরে গেছি কোরআন শিক্ষা থেকে সরে গেছি ইসলামিক যে বা ইসলামিক যে রাষ্ট্রশাসন এগুলি বললেই আমাদেরকে বিভিন্ন গালিগালাজ করা আমরা সরে গেছি তো তোমরা থামো আল্লাহ তোমাদের মুখাপেক্ষী না

এবং সর্ববিষয়ে তিনি সর্বজ্ঞ প্রিয় বন্ধুরা তো এক রাতে যদি আল্লাহ ইমাম মাহাদিকে মাহাদিতে রূপান্তর করতে পারেন হতে পারে জাতিকে এক মুহূর্তে আল্লাহ তালা ইসলামের সঠিক পথে সঠিক রাস্তা নিয়ে এসছেন এক যুদ্ধের প্রেশারও ফেলে আমি তো এবং খুব বক্তৃতা শুনি আমরা ফার্সি ফার্সি ভাষার পড়ালেখা করা মানুষ ওনার যে ফার্সি বক্তব্য শুনি গভীর পণ্ডিত মানুষ এবং সেখানে শিয়া ইত্যাদির কোনো কথা নেই কোরআনের কথা সুন্নার কথা ইসলামিক যে বিশ্ব মহাবিশ্বের মধ্যে যে সুন্নাতুল্লাহ কওয়ানিন উল্লাহ আল্লাহর কানুন লগুলি চলমান সেগুলোর অনেক বড় পণ্ডিত নেই তো আমরা দোয়া করি আল্লাহ কাছে আমি তখনই দোয়া করেছি আল্লাহ যে ইরানিয়ানরা নয়শো নয়শো

এটা কোরআনিক জেনারেশন তৈরি হবে সাহাবেরা যেমন আল জিল কোরআন কোরআনিক জেনারেশন ছিলেন সুন্নতার সাথে ছিল এখন শেষ মুহূর্তে আবার কোরআনিক জেনারেশন তৈরি হচ্ছে ইরানের সেই আওতায় আল্লাহ মনোয়নের চলে এসেছেন এবং এই সুরা মোহাম্মদের আটত্রিশতম আয়াতটি বাস্তবায়িত হয়ে গেছে সালমানের মাথায় ইরানি সালমানের মাথায় হাত রেখে আল্লাহ আল্লাহ যেটা বলেছেন তোমরা অঙ্গুত্ব বরণ করলে হ্যাঁ তোমরা ইহুদি খ্রিস্টানদের সাথে যদি মিশে যান তখন তোমাদেরকে ছুঁয়ে ফেলে আল্লাহ এর কাউমকে নিয়ে আসবেন অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হয়ে গেল অতএব ইরানের জন্য দোয়া করবে। তারা গোটা বিশ্ব মুসলিমদের মুখ উজ্জ্বল করেছেন টার্নিং পয়েন্ট ক্ষমতা চলে গেছে এখন আমরা আগে বলতাম এটা চব্বিশ পরবর্তীতে ক্ষমতা মুসলিমদের হাতে আর জাগরুক হলো উজ্জ্বল উজ্জীবিত হলো ইরান যুদ্ধের মাধ্যমে কিভাবে কলফার বাইরে কিভাবে ক্ষমতাটা মুসলিমদের হাতে আরো পাকা হলো